ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগের চিকিৎসা নিতে হলে আপনার কী ধরনের প্রস্তুতি থাকা দরকার হবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। যারা এই ভিডিওটি আমার প্রথম দেখছেন, আশা করব সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারিংয়ের মাধ্যমে আপনার মতামতগুলো জানাবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে যখন কারো ভিতরে মানসিক সমস্যা দেখা দেয় বা ফ্যামিলির ভিতরে কারো যদি এরকম মানসিক সমস্যা থাকে, তাহলে তাদের একটা প্রস্তুতি নেওয়া দরকার হয়, পূর্ব প্রস্তুতি। কারণ আপনারা জানেন যে মানসিক রোগের চিকিৎসা দুই ধরনের প্রফেশনাল বা চিকিৎসকরা করেন। এক হচ্ছে সাইকাট্রিস্ট, যারা মেডিসিন স্পেশালিস্ট, যারা চিকিৎসাটা হয় যে ওষুধের মাধ্যমে। আরেকটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়, যেখানে একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তাদের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকেন। এখন এই ধরনের চিকিৎসা নিতে হলে আপনার প্রথম যে কাজটি হবে সেটা হলো আপনার ভিতরে যে সমস্যাগুলো, যদি মনে হয় যে আপনার মোটামুটি আপনি নিজে নিজে হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনি এটাকে কমিয়ে ফেলতে পারেন বা এটা এটা নিয়ে আপনি আপনার প্রতিদিনের কাজগুলো করতে পারেন, তাহলে আপনি প্রথমেই একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাওয়ার প্রস্তুতি আপনি নিতে পারেন। যদি এমন হয় যে না, অনেক বেশি সিভিয়ার হয়ে গেছে, এখন আর সম্ভব না, এটা থেকে আমি পারছি না, তখন আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। সেই ওষুধের চিকিৎসাটি দিয়ে আপনার ব্রেনের যে কেমিক্যালের যে ইমব্যালেন্স রয়েছে সেটাকে একটু ব্যালেন্স নিয়ে আসবেন এবং এরপর একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে রেফার করবেন, তার কাছে আপনি কাউন্সেলিংটা নেবেন। সো এটা হচ্ছে যে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি যখন কাউন্সেলিংয়ের ওই জায়গাটাতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, তখন আপনাকে সিলেক্ট করতে হবে এমন একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট বা এমন একজন সাইকাট্রিস্ট যিনি হচ্ছে যে আপনার বাসার মোটামুটি কাছাকাছি। কেননা আপনি কাউন্সেলিং যখন নেবেন তখন প্রতি সপ্তাহে অন্তত একবার করে যেতে হবে এবং সেক্ষেত্রে যদি কাছাকাছি হয় তাহলে তো অবশ্যই আপনার জন্য এটা ভালো হবে। ফাইন্যান্সিয়াল বিষয়ের একটা ব্যাপার আছে, আপনার কত টাকা আপনি পেমেন্ট করতে পারবেন আপনার কাউন্সিলরে, সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা আপনি খেয়াল রাখতে হবে। দেখা যায় যে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে এটা এমন হতে পারে যে যদি একজন ভালো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, সেক্ষেত্রে এক হাজার টাকা শুরু করে এটা দেড় দুই হাজার বা এর চেয়ে বেশি বা কমও হতে পারে। সো এটা আপনি অবশ্যই একটু খেয়াল করে দেখবেন যে আপনি যার কাছে যাচ্ছেন সে সেই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কিনা বা তার যে কোয়ালিফিকেশন দরকার হয় সেগুলো আছে কিনা। এ নিয়ে আমাদের অন্য অন্য বেশ কয়েকটা ভিডিও আছে, সেগুলো দেখলে আপনি ক্লিয়ার হবেন একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হলে তাদের কী কী ক্রাইটেরিয়া থাকতে হয় বা কারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। তো প্রথমে যেটা বলেছিলাম যে আপনি এদেরকে দেখবেন যে আপনার মানে ডিস্টেন্সটা কতটুকু, দূরত্ব কতটুকু। সেক্ষেত্রে যদি অনেক বেশি দূরত্ব হয়, অনেক ক্ষেত্রে হয় যে সবাই তো আর ঢাকাতে থাকে না, অনেকে চট্টগ্রামে থাকে, সিলেটে থাকে, অনেকে রংপুর, রাজশাহী, খুলনাতে থাকে। এই জায়গাটাতে দেখা যায় যে কাউন্সেলিং সাইকোলজিস্ট প্র্যাকটিস ওই রকম করেন না। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে অনলাইনে চিকিৎসা নিতে পারেন, এটাও আপনার জন্য হেল্পফুল হবে বা আপনার পরিবারের যদি এরকম দরকার হয়। অনেক সময় আপনার এমন হয় যে আপনার বুঝতে পারেন না এটা কি মানসিক সমস্যা কিনা, সেক্ষেত্রে একটা ডায়াগনোসিস করা ইম্পর্টেন্ট, যেটা আপনি সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট যে কোনো কাছে থেকে নিতে পারেন। যদি আপনি দূরে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনি অনলাইনের মাধ্যমে আপনি এটা নিতে পারেন। অনেক ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার যে এর ভিতর দিয়ে যাচ্ছে সে আসতে চাচ্ছে না বা সে কথা বলতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা শিডিউল নিয়ে আপনারা যারা গার্ডিয়ান আছেন তারাও পরামর্শ নিতে পারেন, কাউন্সেলিং নিতে পারেন যে এই রোগের ক্ষেত্রে বা এই প্রবলেমের ক্ষেত্রে কী কী করণীয়, ইম্পর্টেন্ট। এরপর অনেক সময় হয় যে এই রোগী কি হসপিটালাইজ করতে হবে কি হবে না, এটা নিয়ে আপনাদের একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আসলে হসপিটালাইজের ব্যাপারটা চলে আসে অনেক ক্ষেত্রে এই কারণে যে হয়তো বা রোগী অনেক মারধর করে, একটা আগ্রাসী একটা আচরণ করে, অনেক বেশি রেগে যায়, ভাঙচুর করে, অন্যের গায়ে হাত তোলে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সাইকিয়াট্রিক মেডিসিনের মাধ্যমে একে হয়তো চিকিৎসার ভিতরে নিয়ে আসা সম্ভব। যদি সাইকিয়াট্রিক মেডিসিনের মাধ্যমে সে যদি নিয়মিত ওষুধগুলো খায় এবং মোটামুটি পরিবেশটা ভালো থাকে, সেটা খুবই ভালো। সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে আপনারা প্রথমে যাবেন। যদি রোগী না যেতে চায় তাহলে পরিবারে যারা থাকে তারা যেতে পারেন। আর যখন দেখা যায় যে সাইকিয়াট্রিস্টটা হচ্ছে যে তার ওষুধ দিয়ে কাজ করছে না, কারণ পরিবেশটা ভালো না বা ওষুধ যেটা দিচ্ছে সে ঠিক মতো খাচ্ছে না, তো সেক্ষেত্রে হসপিটালাইজ করা দরকার হয়ে পড়ে। সো এটা আপনার প্রিপারেশন নেবেন। হসপিটালে অনেক সময় অনেক হসপিটাল আছে যেখানে অনেকে থাকতে হয় গার্ডিয়ানদের, আবার অনেক সময় থাকতে হয় না। এটা আমাদের আপনাদের উপরে নির্ভর করবে, কারণ ওখানে যখন থাকে তখন যারা নার্স থাকে বা ব্রাদাররা যারা থাকেন তারা কিন্তু দেখাশোনা করেন, বা হসপিটালের কর্তৃপক্ষ সবসময় কিন্তু এটা তাদের আন্ডারে নিয়ে একটা সিকিউরিটির মাধ্যমে রাখেন। সো এই ধরনের বিষয়গুলো আপনাদের জানা দরকার হবে, কারণ এটা হলো একটা সিভিয়ার কেসের ক্ষেত্রে হয়। তারপর আরেকটা জিনিস যেটা হয় যে অনেক সময় দেখা যায় যে প্রিপারেশনটা করতে হবে এরকম যে আপনি যে এই রোগীর ভিতর রোগের ভিতর দিয়ে যাচ্ছে, সে যখন চিকিৎসা নেবে বা চিকিৎসা পরবর্তীকালীন তার এনভায়রনমেন্টটা, অর্থাৎ সে যেখানে থাকে আশেপাশে যারা আছে, অনেক সময় দেখা যায় যে নেগেটিভ পিপল দ্বারা মানে সে সবসময় থাকে। সো ওই ধরনের নেগেটিভ যে মানুষগুলো আছে তার থেকে দূরে রাখা এবং নেতিবাচক চিন্তা যারা সবসময় করে, সবসময় বিভিন্ন রকমের খারাপভাবে অন্যকে ডাইভার্ট করতে চায়, তাদের থেকে একটু দূরে থাকা ভালো রোগীর জন্য, বা তার সাথে বিভিন্ন রকমের নেগেটিভ বিষয়গুলো না বলাই ভালো। অনেক সময় দেখা যায় যে রোগী কিন্তু নিজে হচ্ছে যে হসপিটালে বা এই ধরনের চিকিৎসাতে যেতে চায় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা করবেন যে যেহেতু এই সমস্যাটি হচ্ছে, হয়তো বা এমন হতে পারে যে সমস্যাটি আমাদের পরিবারে আমরা যারা আছি তাদের কারণে হতে পারে, তো সেটা জানার জন্য অন্তত তুমি আমাদের কাছে আমাদের সাথে যাবা। তো এটা বললে তাকে নিয়ে আসতে পারলে পরবর্তী কী চিকিৎসা হবে সেটা যারা প্রফেশনাল আছে সেটা তো তারা বলবেনই।
এগুলো একটু খেয়াল রাখবেন। আর টাকা পয়সার বিষয়টা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় প্রিপারেশনের জায়গাটা অনেক মনে করেন যে আসলে আমরা কি আসলে এই ধরনের চিকিৎসায় যাবো কি না, কারণ অন্যরা কি ভাববে, এটা একটা বিষয় থাকে। আবার টাকা পয়সার ব্যাপার, অন্য এখানে তো কাউন্সিলিং নিতে গেলে প্রতি সপ্তাহে এতগুলো টাকা লাগে। আবার সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট মানে সাইকিয়াট্রিস্টের যে তার ভিজিট, তার ওষুধের যে বিষয়টা, তো সেই রকম কিছু বিষয় থাকে। আপনারা অবশ্যই এটা প্রিপারেশন নেবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের এই ধরনের যদি সমস্যা থাকে, আপনারা যদি চিকিৎসায় না আসেন, তাহলে যে দেখা যাবে যে ওই ব্যক্তির প্রোডাক্টিভিটি কমে যাবে, হয়তো বা সে স্কুল গোয়িং ছিল, স্কুলে আর যাচ্ছে না, আর হয়তো বা তার এটা একটা ফিউচারে একটা প্রবলেম হবে। বিজনেস করতো, বিজনেসটা সে ঠিকমতো করছে না, তার মানে সেখানে সে এফেক্টেড হচ্ছে, জবলেস হয়ে যাচ্ছে। এই ধরনের কিন্তু সমস্যা তার ক্ষেত্রে হতে পারে। এমন হতে পারে যে সে চিকিৎসায় যদি আসে, মোটামুটি তার এক মাস বা দু মাসের যে বেতনে যে খরচটা হয় বা তিন মাসের ভিতরে সে তার ভিতরেই কিন্তু সে একটা ভালো একটা পজিশনে যেতে পারবে মেন্টালি। অনেক সময় দেখা যায় যে এই সমস্যার ক্ষেত্রে বাবা মা একটু অস্থিরতা তাদের ভিতরে কাজ করে যে ছেলেটার বা মেয়েটার কী হলো। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে এই চিকিৎসা রয়েছে, আপনার যদি নিয়ে আসেন তাহলে দেখবেন যে আপনার সন্তান ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। যদি মনে করেন যে অন্যরা কী ভাববে, তাহলে কি হলো? আপনার শরীরে যখন সমস্যা হয় আপনার চিকিৎসা নেন না। আপনি মনে করেন যে আপনার ব্রেনের ভিতরে, আপনার মাথায় যদি একটা আঘাত লাগে, আপনার এখানে যদি যদি রক্ত বের হয়, তখন কি আপনার চিকিৎসা নেবেন না রক্তটা বন্ধ করার জন্য? নেন, সবাই নেই আমরা। কিন্তু আমার এই যে মনে কষ্টটা লাগে বা আমার ভিতর যে এফেক্ট এফেক্টেড হচ্ছে, আমি খারাপভাবে চিন্তা করতেছি, খারাপ কাজ করছি বা এগ্রেসিভ হয়ে যাচ্ছি, এটা তো আমাদের ব্রেনের ভিতরে যে ফ্রন্টাল লব আছে, যে পার্ট আছে, ওইখানে এফেক্টেড হয়। আমার আমার অ্যামিগডালা এফেক্টেড হয়, আমার আমার যে থ্যালামাস, হাইপোথ্যালামাস এগুলো ভালো কাজ করে না, আমার রাইট হেমিস্ফিয়ার অথবা লেফট হেমিস্ফিয়ার খুব ভালো কাজ করছে না, তার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। আমার বাহির থেকে রক্তক্ষরণ হলে সেটা আমরা দেখি, তার চিকিৎসা নেই, কিন্তু এই যে ভিতরে যে আমার নিউরো ট্রান্সমিটার, বিভিন্ন রকমের যে ব্রেনের যে পার্টগুলো আছে, সেখানে যখন এফেক্টেড হয় তখন কি আমরা দেখতে পারি না? তখন কি আমরা চিকিৎসা নিতে পারি না? নেওয়া উচিত না? অবশ্যই নেওয়া উচিত, কারণ এটা ভিতরে কি হচ্ছে আপনি জানেন না। ওই ব্যক্তি যে এই ভিতর দিয়ে যাচ্ছে, আমি পরিবারের কথা বলছি, হয়তো বা অনেক বেশি এফেক্টেড হচ্ছে, তার ব্রেনের ওই কেমিক্যালগুলো ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, ব্রেনের বিভিন্ন জায়গাতে এফেক্টেড হচ্ছে। লঙ্গার লাস্টিং একটা এফেক্টেড হওয়ার আগে আপনার যদি চিকিৎসা যান তাহলে কিন্তু সে অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি প্রোডাক্টিভ হবেন, আপনার ফ্যামিলিকে দেখতে পারবে, প্যারেন্টস যারা আছেন তাদেরকে দেখাশোনা করা, তাদের সাথে ভালো সম্পর্ক করা, এগুলো করতে পারবে। তো এই প্রস্তুতিগুলো একটু নিলে আপনার আশা করি আপনার ভালো থাকতে পারবেন ফ্যামিলির সবাই মিলে। আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।